দেবো খাসির ভুটি।
ও
তো বন্ধুরা চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমাদের ভিডিও থাকছে ভুটি।
এই খাসির ভুটি দিয়ে আজকে একটা নতুন রেসিপি করব।
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো চলো শুরু করা যাক।
চলো
চলো চলো চলো।
তো বন্ধুরা দেখো ভুটিটা দেখো। তো এখন এটা পরিষ্কার করা হবে। তো আসো, আমাদের খাসির ভুটি পরিষ্কার করা হয়ে গেছে।
পরিষ্কার।
তো এখন পিস পিস করে কেটে নেবো, তাই তো ভাই?
হ্যাঁ তাই, চলো চলো।
চলো চলো চলো। তো বিশ্ব ভাই দেখো কেমন কালারটা কেমন হয়েছে, দেখো একদম একদম কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো।
হ্যাঁ বলো। একদম সেই কালার, একদম পরিষ্কার, একদম একদম পরিষ্কার হয়ে গেছে।
তো বিশ্ব ভাই, তো খাসির ভুটি কিন্তু এর আগে কখনো খাওয়া হয়নি, তাই না?
হ্যাঁ বলো। না খাওয়ার আজকে প্রথম।
তো আজকে প্রথম হবে, তো দেখা যাক কেমন লাগে খেতে।
হ্যাঁ
তো হরি ভাই, এর আগে খেয়েছো কখনো?
হ্যাঁ বলো। এর আগে কোনোদিন খাইনি, আজকে প্রথম।
আজকে প্রথম।
দেখে তো মনে হচ্ছে দারুণ লাগবে আজকে খেতে।
তো বন্ধুরা আমাদের খাসির ভুটি পিস পিস করা হয়ে গেছে, তো এখন রান্নাটা চাপিয়ে দিবে, তাই তো হরি ভাই?
হ্যাঁ
তো বন্ধুরা আজকে আমরা এখানে পিকনিক করছি। তো হরি ভাই, তো কাজ কতদূর হলো?
হ্যাঁ বলো। কাজ হচ্ছে হওয়ার মধ্যেই এদিকে আমাদের খাসির ভুটি কাটা কমপ্লিট,
একদম খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে।
একদম পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে বিশ্ব ভাই কেটে নিচ্ছে পেঁয়াজ রসুন আদা সব কিছু।
আর এদিকে আমাদের পরিতোষ ভাই উনুনটা ধরে নিচ্ছে, কড়াইটা বসিয়ে দিল উনুনে। তো বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছে, তখন তেলটা দিয়ে দিব।
ওখান দাও, ওখান দিয়ে দাও।
তো এবার দিয়ে দেবো লঙ্কার রসুন। তো বন্ধুরা এবার দিয়ে দেবো পেঁয়াজ। তো এবার দিয়ে দেবো হলুদ। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো জিরার গুঁড়ো।
ও
তো এখন দিয়ে দিচ্ছি লবণ। তো এখন দিয়ে দেবো খাসির ভুটি।
ও খাসির বডি, ঠিক আছে দিয়ে দাও।
হ্যাঁ
তোমরা তো সে পরিষ্কার করেছো একদম।
একদম সাদা হয়ে গেছে পরিষ্কার করে।
তো বিশ্বদা, আজকে তো হোলির দিন, পিকনিক করছি আমরা এখানে।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো এখন তো কিন্তু রং গায়ে মাখানো হয়নি, তাহলে একটু রঙের ব্যবস্থা করো।
হ্যাঁ ব্যবস্থা করতে হবে সন্দীপ ভাই, এই রঙের ব্যবস্থা করো।
হ্যাঁ বলো। রং, আচ্ছা রঙের ব্যবস্থা করছি।
হ্যাঁ
তো পরিতোষ ভাই আমি তাহলে রংটা নিয়ে আসি।
হ্যাঁ বলো। হ্যাঁ দাও, তুমি রংটা নিয়ে এসো।
তো বন্ধুরা আমি এখন রং আনতে যাচ্ছি।
ব্যবস্থা হয়ে গেছে।
নিয়ে এসো, নিয়ে এসো,
হ্যাপি হোলি।
তো এখন খেলা হবে
নিয়ে এসো।
এদিকে
রং।
তো পরিতোষ ভাই হ্যাপি হোলি।
হ্যাঁ বলো। ও হ্যাপি হোলি।
তো এখানে আমাদের একটা ভাই আছে।
রংটা ইয়ে দিবি না, দেখছি করে সবাই। হ্যাঁ দিয়ে খুব আসছি।
তো বন্ধুরা দেখো কালারটা কেমন হয়েছে, আবার লাল লাল ঝোল।
তো বিশ্বদা তুমি একটু জল দিয়ে দাও কষানোর জন্য।
হ্যাঁ বলো। জলটা দিয়ে দেবো তাহলে আমি এখন একটু জলটা দিয়ে দিচ্ছি হালকা একটু।
হ্যাঁ, হালকা করে জল দিয়ে দাও, বাস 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 বাস।
বেশি
ভাই তুমি তো বাচ্চাদের মতো খেলা শুরু করে দিলা।
বলো। একদম দেখতে পাচ্ছ,
ও সেই লাগছে তো, একটা খেলা দেখাও।
খেলা দেখবা?
তো আমাদের তরকারি হয়ে গেছে, এখন আমরা গরম মশলা দিয়ে নামিয়ে নিব।
তো বন্ধুরা এখন আমাদের হরিভাই মিট মশলা দিয়েছে। তো বন্ধুরা আমাদের খাসির ভুটি রান্না কমপ্লিট। দেখো কালারটা দেখো একবার, একদম সেই কালার।
দেখতে পাচ্ছ কত সুন্দর কালার।
তো বলতে ভাই কেমন লাগছে বলো?
হ্যাঁ বলো। খাসি বুটি তার সেন্ট বেরিয়েছে, কি আর বলবো, আমাকে খেতে মন যাচ্ছে এখনই।
সেই কালার একদম না? তো কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
তো সন্দীপ ভাই আমি এটা নিয়ে চলে গেলাম। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলে যাও। তো আমাদের রান্না বান্না হয়ে গেছে, তো এখন হরিভাই একটু খেয়ে দেখাচ্ছে। তো হরিভাই কেমন হয়েছে বলো?
আজকে কোনো মানে ভাত রান্না করিনি আজকে, এই এইভাবেই এইভাবেই হোলি উপলক্ষে এইভাবেই খাওয়া দাওয়া করবো।
এমনি খাবো হোলি হোলি উপলক্ষে।
হুম যা টেস্ট সন্দীপ ভাই, কি আর বলবো, হুম সেই টেস্ট।
ও
তো বলতে ভাই কেমন হয়েছে বলো?
রান্নাটা যা হয়েছে কি আর বলবো, সেই
একদম একের একের, এই যে এক পিস খেয়ে আবার নিলাম।
খাসির মাংসও মানে এর তুলনায় মানে কম হয়।
হুম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে।